গতকাল যেখান থেকে আমাদের বিশ্বকাপ স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেখান থেকে দেখছি অনেকেই বলছে আমাদের ভারতীয় টিমটা এবার ব্যালেন্স টিম, সব দিক থেকে ব্যালেন্স, মানে এত ব্যালেন্স যে ব্যালেন্স হারিয়ে ফেলছে বন্ধুরা। এবার আমি কেমন ব্যালেন্স টিম করেছে ভারত, এবার আমি পিছন দিক থেকে আসি, মানে বোলিং লাইন আপ থেকে। জাসপ্রীত বুমরাকে ছেড়ে দিলে আমাদের মোহাম্মদ সিরাজ আর আর্শদীপ সিং, যারা 4 ওভারে 60 রান 50 রান করে খায়। রোহিত শর্মার খাতিরের কারণে আজকে মোহাম্মদ সিরাজ জিরো পারফরমেন্স করে বিশ্বকাপ দলে সুযোগ পেয়ে গেল। আর সন্দীপ শর্মার মতো প্লেয়াররা যারা বছরের পর বছর ভালো করে আসে ডোমেস্টিক ক্রিকেটে, আইপিএলে, শুধু রোহিত শর্মার সাথে তাদের খাতির থাকে না বলে তারা সুযোগ পায় না। এই হলো আমাদের ফাস্ট বোলিংয়ের ব্যালেন্স, বিশাল ব্যালেন্স। অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের সাথে যখন দ্বিতীয় রাউন্ডের খেলা খেলবে তখন এই সিরাজ, এই আর্শদীপ সিং 4 ওভার বোলিং করে 50 রান, 60 রান, 40 রান, 45 রান করে খাবে, লিখে নিও। বোলিংয়ে আমাদের এই ব্যালেন্স। চলো বোলিংয়ের ব্যালেন্স ছেড়ে দিচ্ছে, বিশাল ব্যালেন্স আমাদের। এবার আমরা একটু উপরে আসি ফিনিশিংয়ের দিক থেকে। যে রিঙ্কু সিংয়ের অ্যাভারেজ সব থেকে ভালো, যে রিঙ্কু সিংয়ের স্ট্রাইক রেট সব থেকে ভালো, ভারতের বিগত 11-12 যে কটা টি20 ম্যাচ রিঙ্কু সিং খেলেছে সেই কটা টি20 ম্যাচে স্ট্রাইক রেট সব থেকে হাই, সেই রিঙ্কু সিংকে প্রথম 15-র মধ্যে রাখলো না, রিজার্ভে রাখলো। যে হার্দিক পান্ডিয়া এই আইপিএলে 0-র পর 0 মারছে, কালকেও 0 মেরেছে। যে রবীন্দ্র জাডেজা একটা ইন্টারন্যাশনাল ম্যাচে যদি তোমরা বলে দিতে পারো যে লাস্ট কবে বা নকআউট ম্যাচে আইসিসি টুর্নামেন্টে টি20তে জাডেজা কবে ভারতকে ম্যাচ জিতিয়েছে। আমাদের ব্যালেন্স, মিডিল অর্ডারে আমাদের ব্যালেন্সটা দেখো, আমাদের এরা বিশ্বকাপ জেতাবে। জিরো পারফরমেন্সে রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল, হার্দিক পান্ডিয়াকে 15-র মধ্যে রেখেছে, তাও হার্দিক পান্ডিয়াকে ভাইস ক্যাপ্টেন করেছে জিরো পারফরমেন্সকে বেস করে, এই শুধু রোহিত শর্মার খাতিরের কারণে। ওপেনিংয়ে আসো, ওপেনিংয়ে রোহিত শর্মা রান করতে পারছে না, জয়সওয়াল রান করতে পারছে না, শুধুমাত্র বিরাট কোহলি, সূর্যকুমার যাদব রান করতে পারছে না। বন্ধুরা, আমরা সবসময় রোহিত শর্মা ক্যাপ্টেন বলে তাকে আমরা ইগনোর করে যাই, কিন্তু এই রোহিত শর্মার পারফরমেন্স কি? রোহিত শর্মার পারফরমেন্স কিন্তু জিরো। মুম্বাই ইন্ডিয়ান্সের অর্ধেক প্লেয়ার তো খেলছে এবার বিশ্বকাপে। রোহিত শর্মা খেলবে, সূর্যকুমার যাদব খেলবে, হার্দিক পান্ডিয়া খেলবে, ওদিকে জসপ্রীত বুমরাকে ছেড়ে দিলে এই তিনটে প্লেয়ারের পারফরমেন্স জিরো। ওপেনিংয়ে আমাদের জয়সওয়াল রান করতে পারছে না। যে শুভমান গিল আইপিএলে 300+ রান করে বসে আছে, যে শুভমান গিলের সব দিক থেকে ভালো খেলছে, আমাদের ক্রিকেট বোর্ড বড় বড় কথা বলে যে পারফরমেন্স না করলে তাকে সুযোগ দেবো না, সেই শুভমান গিলকে রিজার্ভে রেখেছে। রিঙ্কু সিংকে 15-র মধ্যে রাখা উচিত ছিল, তাকে না রেখে অক্ষর প্যাটেলকে রেখেছে, রবীন্দ্র জাডেজাকে রেখেছে। এরা আমাদের বিশ্বকাপ জেতাবে, এই আমাদের ব্যালেন্স টিম। আর ভাই, অস্ট্রেলিয়ান টিম, নিউজিল্যান্ডের টিমকে দেখো, ইংল্যান্ডের টিমকে দেখো, তারা সব দিক থেকে ব্যালেন্স। সেমিফাইনাল ফাইনালে গিয়ে আমাদের এই ব্যালেন্স টিম, এই বোলিং লাইন আপ, এরাই কি আমাদের ম্যাচ জেতাবে? এটা কি ব্যালেন্স? এত ব্যালেন্স করে ফেলেছে বন্ধুরা যে রোহিত শর্মার আর টিম সিলেক্টরদের সাথে খাতির আছে, সেই জন্যই মোহাম্মদ সিরাজ আজকে ভারতীয় দলে বিনা পারফরমেন্সে। রবীন্দ্র জাডেজা জিরো পারফরমেন্স, হার্দিক পান্ডিয়া ম্যাচের পর ম্যাচ জিরো খারাপ খেলছে, কালকেও জিরো করে আউট হয়ে গেছে। যে হার্দিক পান্ডিয়া যদি বোলিং করে এক ওভার বোলিং করে 20 করে রান খাচ্ছে, 2 ওভার বোলিং করে 40 রান খাচ্ছে, কিন্তু তার কথা কেউ বলছে না। সে কী পারফরমেন্সের টিমে চান্স পেলো বা চান্স পেলেও ভাইস ক্যাপ্টেন হলো। সঞ্জু স্যামসনকে কি ভাইস ক্যাপ্টেন করা যেত না?
দেখো, এই টিমের মধ্যে কিছু কিছু প্লেয়ারদের সুযোগ দিয়েছে, আমাদের বেশ ভালো লাগছে। যেমন বহুদিন পরে পারফরমেন্স করে সঞ্জু স্যামসনকে সুযোগ দিল, যুজবেন্দ্র চাহেল কামব্যাক করবে T20 বিশ্বকাপে, তাকে হয়তো প্লেইং ইলেভেনে খেলাতেও পারে, আবার নাও খেলাতে পারে, বেইমানি সবসময় তো করে তার সাথে। শিবম দুবে পারফরমেন্স করছে, তাকে সুযোগ দিয়েছে। কিন্তু বোলিংয়ে আমাদের ব্যালেন্স কোথায়? আমাদের ম্যাচ ফিনিশ করবে কোথায়? যদি অস্ট্রেলিয়া ইংল্যান্ডের সাথে নকআউট ম্যাচে প্রথম পাওয়ার প্লের মধ্যে 3টে বা 4টে উইকেট পড়ে যায়, তাহলে আমাদের 160, 180 রান বা 200 রানের ধাক্কায় কে নিয়ে যাবে? এই হার্দিক পান্ডিয়া, এই রবীন্দ্র জাডেজা জিরো পারফরমেন্স করে। বিশাল ব্যালেন্স বন্ধুরা, আমাদের টিমটা বিশাল ব্যালেন্স টিম। মানে রাজনীতি করে করে টিমটা পুরো শেষ করে দিল এরা। যে রিঙ্কু সিংয়ের প্রথম 15-য় থাকা উচিত ছিল সেই রিঙ্কু সিংকে রাখলো না। যে হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেলের জিরো পারফরমেন্স T20 ক্রিকেটে, বিশেষ করে বিশ্বকাপে, তাকেই সুযোগ দিল না। কি অবস্থা, কি অবস্থা বন্ধুরা! এই নাকি আমাদের ব্যালেন্স টিম? এটা ব্যালেন্স টিম যার মিডিল অর্ডারে ফিনিশারের কোনো ঠিক ঠিকানা নেই, তারা রান করতে পারছে না, যাদের ফাস্ট বোলিং লাইনে বুমরাকে ছেড়ে দিলে একটা কোনো বলার ম্যাচ উইনিং বলার না, এরা ব্যালেন্স টিম, এরাই ব্যালেন্স। ভারতীয় দল যদি ভগবান না করুক যদি হেরে যায়, তাহলে এরাই কিন্তু গালাগালি দেবে, আর এরাই বলবে যে এই আমাদের টিম, এই হলে ভালো হতো, ওই হলে ভালো হতো। আজকে যারা বলছে ব্যালেন্স টিম, ব্যালেন্স টিম, এই হচ্ছে আমাদের ব্যালেন্স। সন্দীপ শর্মার সাথে এটা কী বেইমানি ভাই, এটা কী বেইমানি? সন্দীপ শর্মার মতো প্লেয়ারের সাথে এটা কী বেইমানি? বছরের পর বছর ভালো করে আসছে, তার সত্ত্বেও রোহিত শর্মার সাথে তার খাতির নেই। এই রোহিত শর্মার খাতিরই কিন্তু আমাদের মারবে। রোহিত শর্মার বেশি খাতির না এর সাথে, হার্দিক পান্ডিয়ার সাথে, রোহিত শর্মার বেশি খাতির রবীন্দ্র জাডেজার সাথে, রোহিত শর্মার বেশি খাতির মোহাম্মদ সিরাজের সাথে। খাতিরে খাতিরে কিন্তু আমাদের এই টিমটাকে পুরো শেষ করে দিচ্ছে। বিগত 12 বছর ধরে আমরা কোনো টুর্নামেন্ট জিততে পারছি না। 140 কোটি মানুষের ইমোশন নিয়ে এরা খেলা করে। সন্দীপ শর্মার মতো ট্যালেন্টেড বলাররা কোনোদিন সুযোগই পায় না, তাদের নাম চর্চাই করে না এরা। এরাই আবার বলছে ব্যালেন্স টিম, এরাই আমাদের আবার বিশ্বকাপ জেতাবে। যা তাই অবস্থা, কী রাজনীতি এটা! সন্দীপ শর্মাকে একেবারেই সুযোগ দিল না এরা, একেবারেই ইগনোর করে দিল। ছি ছি ছি, কী হবে বন্ধুরা এদের।